কোনো হুমকি ধমকির কোনো টাইম নেই।
ভাই
এখানে আমরা করবো মোহাম্মদপুর থানাকে আরো গতিশীল করার জন্য আমরা
ওরা বক্সে একটা মিষ্টি আপনি
কি করবো?
ভালো হইব তো জিনিস।
সব মিষ্টি শেষ?
তো সেটাই বলছিলাম, মিষ্টিগুলো রাখতে আমি নিয়ে নিছি।
মিষ্টি নিয়ে আসতে রাখবো,
সবাই আমরাই খেয়াল রাখছি সব।
না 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 আমরা চলেন চলেন।
পাঠাবো, মিষ্টি পাঠাবো।
এই ভাই ফোন বাইর করো, এখন ফোনটা বাইর করো তো, ফোন বাইর করো।
আমরা এমনি গ্যালারিগুলো
তো দেখি
ঠিক আছে ঠিক আছে, যা যা যা।
আপনার আরো আপনার জীবনে সফলতা এবং আরো ভালো ভালো কাজ করবেন সেই প্রত্যাশা, এবং মোহাম্মদপুর থানাকে আরো কার্যক্রমকে আরো গতিশীল হোক, মানুষের
ধন্যবাদ ভাই। হ্যাঁ, তোমরা যে আসছো আমি খুব খুশি হয়েছি।
নাগরিকদের জীবনমান আরো সিকিউর হোক সেই প্রত্যাশা রাখি।
ভবিষ্যতে আপনারা সহযোগিতা চাই।
সেই জন্য
খানা মিষ্টি
মিষ্টি একটু সমস্যা দাও, ওনাদের দাও।
না
আরে যদি হয় সুযোগ তেঁতুল বাদে নয়।
আরে খাই
হ্যাঁ, সবাইকে দাও, ওনাদের দাও।
আচ্ছা ওরা ভাগ
হ্যাঁ, দিয়ে দাও, হাতে হাতে দাও, নিয়ে আসছো কষ্ট করে, হাতে তুলে দাও,
আচ্ছা আমি
তিনটা আছে, তিনজন
যারা খায় তাদেরকে দাও, অসুবিধা নেই।
ভাই হাত ব্যথা হয়ে গেছে।
করবে।
ধরেন ভাই, ধরেন না ভাই,
আচ্ছা ইফতেখার ভাই, ইফতেখার ভাই,
আচ্ছা, এই ভিডিও করো না ভাই, ভিডিও করাটা পারফেক্ট না।
ভিডিও করেন, ভিডিও করেন।
আসছো ঠিক আছে, ভিডিও করো।
আচ্ছা সমস্যা নাই। ইফতেখার ভাই, আমরা একটু এইখানের মোহাম্মদপুরবাসীর পক্ষ থেকে কিছু বলতে চাই।
ধরেন না ভাই, হাত ব্যথা করতেছে, কতক্ষণ ধরে করতেছে।
সেটা হচ্ছে গিয়ে ধরেন আমরা শোনেন,
আচ্ছা, ভিডিওটা স্টপ।
ক্যামেরা ভালো
এবং মোহাম্মদপুর থানাকে আরো গতিশীল এবং কার্যক্রম বেগবান করার জন্য আপনাদের সহযোগিতা এবং পাশে থাকার প্রত্যয় নিয়ে আমরা আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। ওসি তো বিষয় না, জনগণ আপনার এখানে মাপকাঠি, জনগণের পক্ষে আপনি খাওয়াইছেন।
এই প্রথম পুলিশে মিষ্টি খাওয়াইতেছে জনগণ, খান খান।
আপনাদের কার্যক্রমকে আরো বেগবান করার উদ্দেশ্যে খান।
জনগণ মিষ্টি খাওয়াইতেছে
সামনে আসো
তাসির মিষ্টি কই?
ভাই হ্যালো, আপনি থানার ভিতরে আসে আপনি আবার ভিডিও করতেছেন, আবার মিষ্টিও খাওয়াইতেছেন।
ভাই। আপনাদের আমি বলি, আপনাদের যে পুলিশে ওসি ছিলেন, আমরা তো সবাইকে, পুলিশ তো আমাদের বন্ধুই, আপনাদেরকে আরো উৎসাহ দিতে যে আপনারা ভালো কাজ করেন, আপনাদের পাশে থাকবো, আপনার জন্য মিষ্টি খান।
জলিল ভাই নতুন করে আসছে ভাই।
এই খালি বস্তায় পাঁচটা মিষ্টি দাও এখানে, খালি বস্তায় পাঁচটা মিষ্টি দাও।
আচ্ছা, আপনি নতুন আছেন ওই জন্য মিষ্টি খাওয়াচ্ছি।
এই সব ভিডিও নিচ্ছ? ভাই, এই ভিডিওটা কর। না না, সমস্যা নাই।
আমি ভিডিওতে আছি।